নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা কুড়ি থেকে তিরিশ পর্যন্ত অঙ্ক করেছি। আজকে আমরা একত্রিশ থেকে অঙ্ক শুরু করব। বেশি না বলে চলো অঙ্কের দিকে যাওয়া যাক। কি বলেছে একত্রিশ নম্বর কোশ্চেনে? বলছে একটি ব্যক্তি বর্তমান বেতন দশ হাজার টাকা, পরপর তিন পরপর তিন বছর যথাক্রমে টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট বৃদ্ধি হলে তিন বছর পর তার বেতন কত হবে? দেখো টেন পার্সেন্ট বৃদ্ধি, টেন পার্সেন্ট বৃদ্ধি মানে কত? টেন পার্সেন্টের মান কত? Fraction value one by ten. যখন বৃদ্ধি হবে প্লাস উপরে একটা লিখতে হয়, আর যখন হ্রাস হবে মাইনাস লিখতে হবে। তাহলে টেন পার্সেন্ট বৃদ্ধি। তারপরে কি আছে? টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি। টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি মানে কত? টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি মানে ওয়ান বাই ফাইভ, উপরে প্লাস একটা। এবার কি থার্টি পার্সেন্ট বৃদ্ধি, থার্টি পার্সেন্ট বৃদ্ধি মানে কত? তিন বাই দশ, উপরে একটা প্লাস। এবার দেখো কি বলে, প্রথম বছর কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে? টেন পার্সেন্ট। তার মানে দশ টাকা ছিল প্রথমে, দশ ছিল, এগারো হয়েছে। এগারোটা কোথা থেকে আসলো? উপরে ওয়ান এক প্লাস লিখেছি, দশের সঙ্গে এক যোগ করতে হয়, তাহলে আমাদের এগারো হলো। তারপরে কি আছে? পাঁচ ছিল, কত হয়েছে? ছয় হয়েছে, ছয়। তারপরে কত? দশ ছিল, কত হয়েছে? তেরো হয়েছে। দেখো গুণ হয়েছে, মানে যোগ হয়েছে, মানে যোগ হয়েছে এগুলো। এবার কি হবে, আমাদের কত ছিল এগুলো সব গুণ করে আমরা একদিকে বসাবো, আর এগুলো গুণ করে সব একদিকে বসাবো। এটা হয়ে গেল আমাদের বর্তমান, মানে কত হবে? পাঁচশো। মানে ইনক্রিজ হওয়ার আগে তিন বছর আগে পাঁচশো ছিল, হয়েছে কত? এটা যদি আমরা গুণ করি আটশো আটান্ন, আটশো আটান্ন হয়েছে। এটা আমাদের বর্তমান তিন বছর আগে, আর এটা তিন বছর পর, এটা তিন বছর পর। তাহলে আমাদের তিন বছর আগে কত? দশ হাজার বলেছে। কত? দশ হাজার বলেছে। দশ হাজার মান মানে ওদের বলেছে দশ হাজার, আমাদের এসেছে পাঁচশো। তারপরে কি বলেছে? তিন বছর পর, তিন বছর পর মানে কত আমাদের এইটা, তাহলে এটা আমরা গুণ করে দেবো, তাহলেই আমাদের বেরিয়ে আসবে। তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য কাটলো, কুড়ি, কুড়ি হলো। দুই দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে, দুই যদি আমরা গুণ করি তাহলে আট দোকানে ষোলো, ষোলো ছয়, আট দোকানে ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো এক, পাঁচ দোকানে দশ আর একে এগারো, এগারো হাতে থাকলো এগারো, হাতে থাকলো এক, আট দোকানে ষোলো আর সতেরো, আর এই শূন্য বসলো। অপশান নাম্বার আমাদের সি, অপশান নাম্বার আমাদের সি। চলো বত্রিশ নাম্বার অঙ্কটা কি বলেছে দেখো, পড়ো। বত্রিশ নাম্বার কোশ্চেনটা কি বলেছে? একটি গাড়ির দাম, এবার একটি গাড়ির দাম পরপর তিন বছর সেম ভাবে টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এবার থার্টি পার্সেন্ট। আগেরটা কি হচ্ছিল, বৃদ্ধি হচ্ছিল, এটা হ্রাস হয়েছে, তাহলে এটা হ্রাস হয়েছে, তাহলে কি হবে, তাহলে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট সমান সমান ওয়ান বাই দশ, ওয়ান বাই দশ, ওইখানে বৃদ্ধির জন্য প্লাস দিয়েছিলাম, এটা হ্রাস তাই মাইনাস। তাহলে টেন পার্সেন্ট যখন হলো তাহলে কি হয়েছে, দশ থেকে মাইনাস আছে তার মানে নয়। সেম ভাবে টোয়েন্টি মানে কত, পাঁচ ছিল, কত হয়েছে চার। তবে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্টের কি হবে, এ সরি থার্টির জায়গায় হবে, তো কি হবে থার্টির জায়গায় কি হবে, যে এখানটায় কি হয়েছিল যে তিরিশ মানে দশ ছিল, এখানে হবে সাত। তাহলে আমাদের হ্রাস হওয়ার আগে কত ছিল পাঁচশো, হ্রাস হওয়ার পরে কত হবে, হ্রাস হওয়ার পরে কত হয়েছে যদি আমরা গুণ করি, চার নয় ছত্রিশ আর সাতে ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে থাকলো চার, তিন সাতে একুশ আর চারে পঁচিশ, মানে দুশো বাহান্ন, দুশো বাহান্ন এটা হয়েছে তিন বছর পর। তিন বছর পর বলতে তিন বছর মানে হ্রাস পাওয়ার পর, পর পর তিন বছর হ্রাস পাওয়া। এবার কি বলেছে, হ্রাস পেয়ে মানে তিন বছর পর পর হ্রাস পেয়ে আমাদের গাড়ির দাম মূল্য দাঁড়িয়েছে এত টাকা, তাহলে হ্রাস পাওয়ার আগে কত, তার মানে আমাদের হ্রাস পেয়ে হয়েছে দুশো বাহান্ন আর হ্রাস ওদের হ্রাস পেয়ে হয়েছে এটা, তাহলে এটার মানে হবে পাঁচশো পঞ্চাশ, এইটার মানে আমাদের আছে ফিফটি টু, আর আমাদের বলেছে এটার মান বের করতে, তাহলে আমাদের বেরিয়ে আসবে। দেখো যদি আমরা দুই দিয়ে কাটি একে, তাহলে কত হচ্ছে পঁচিশ দুই, যদি একে দুই দিয়ে কাটি এক, দুই দোকানে চার, বারো ছয় ছাব্বিশ, একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ যদি হয়, তাহলে এটাকে যদি আমরা কাটি মানে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ দোকানে দুশো বাহান্ন দুই, তাহলে কত হচ্ছে তিন, তিনটি শূন্য, আর এখানে পাঁচ দোকানে দশ, দশ, দশের পর দুটো শূন্য পাঁচটা শূন্য, দশের পর মানে টোটালে ছটা শূন্য। কত number option? Option number B, option number B. চলো এবার তেত্রিশ নম্বর অঙ্কটা কি বলেছে পড়ো। কি বলেছে, একটি শহরে লোক সংখ্যা পরপর তিন বছর যথাক্রমে টু পার্সেন্ট, ফোর পার্সেন্ট, এবার ছ পার্সেন্ট কমে গেল। তাহলে প্রাথমিক একটা লোক সংখ্যা দেওয়া আছে, তাহলে তিন বছর পর লোক সংখ্যা কত হবে? দেখো এই অঙ্ক, এই অঙ্কটা সেম আগের দুটো অঙ্ক যেভাবে করেছে ওইভাবেই হবে। অঙ্কটা নিজে চেষ্টা করবে, চেষ্টা করে যদি না হয় তখন কমেন্টে জানাবে, আমি পরে একটা এই ভিডিওটা বানিয়ে দেবো, পরে এক কোনো পরে পার্টের সঙ্গে এটা বানিয়ে দেবো।
এইবার কি বলেছে, বলছে একজনের বেতন টোয়েন্টি পার্সেন্ট দান, মানে একজনের বেতনের টোয়েন্টি পার্সেন্ট দান দেওয়ার পর, এটা দান হবে না, এটা কি হবে, কর দেওয়ার পর, তাই টোয়েন্টি পার্সেন্ট ভাড়া দেওয়ার পর বাকি টাকার সেভেন্টি পার্সেন্ট সংসারে খরচ করলো, সেভেন্টি পার্সেন্ট সংসারে খরচ করলো, তার সঞ্চয় তিন হাজার ছশো টাকা হলে, তার সঞ্চয় কত, তিন হাজার ছশো টাকা, তাহলে তার বেতন কত টাকা? দেখো খুব সোজা অঙ্ক, আমরা টোটাল বেতন একশো ধরবো, তার টোয়েন্টি পার্সেন্ট তার মানে আশি টাকা, আশি টাকা, আশি টাকা সেভেন্টি পার্সেন্ট, আশি টাকা সেভেন্টি পার্সেন্ট, আশি টাকা টেন পার্সেন্ট কত, টেন পার্সেন্ট কত, আট, তাহলে সেভেন্টি পার্সেন্ট কত হবে, সাতাশটা ছাপান্ন হবে, মানে সাত দিয়ে গুণ করলে তো সেভেন্টি পার্সেন্ট চলে আসবে, দশকে সাত দিয়ে গুণ করলে সেভেন্টি আসবে, তেমন একে গুণ করলে আসবে, তাহলে ছাপান্ন, ছাপান্ন টাকা কি করছে, সংসারে খরচ করছে। আশির মধ্যে যদি ছাপান্ন সংসারে খরচ করে তাহলে তার বাঁচছে কত, চব্বিশ টাকা। এই চব্বিশের মানে আমাদের বলেছে তিন হাজার ছশো টাকা, তিন হাজার ছশো টাকার মানে আমাদের বলেছে চব্বিশ, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান বের করলে আমাদের উত্তর দুই দিয়ে কাটলে বারো, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তিন বারো ছত্রিশ, তিন, তাহলে কত হচ্ছে তিনশো গুণ পঞ্চাশ সমান সমান পনেরো, পনেরো হাজার। অপশন নাম্বার কত, এ, অপশন নাম্বার এ। তারপরে বলে পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা দেখো। এবার পঁয়ত্রিশ নম্বর আমরা ভোট গণনা করবো। ভোট গণনা কিভাবে তার জিনিসটা দেখবো। কি বলেছে, একটি নির্বাচনে দুজন প্রার্থী রয়েছে, একটি নির্বাচনে এ এবং বি রয়েছে, দুজন প্রার্থী রয়েছে, মোট ভোটের সিক্সটি পার্সেন্ট পেয়ে পাঁচ হাজার বেশি ভোটে জয়লাভ করলো, মানে পাঁচ হাজার ভোটে জয়লাভ করলো, তাহলে মোট ভোটারের কত সংখ্যা? তাহলে আমরা একটা জিনিস জানি, টোটাল ভোট আমরা ধরে নিলাম হান্ড্রেড পার্সেন্ট, মানে টোটাল ভোট হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট কি হয়েছে, সিক্সটি পার্সেন্ট পেয়ে একজন কি করেছে, মানে উত্তীর্ণ হয়েছে, মানে জিতে গেছে। কত ভোটের জন্য, পাঁচ হাজার ভোটের জন্য জিতে গেছে। আর এখানে কত, তার মানে চল্লিশ পার্সেন্ট ভোট পড়ে আছে, যে হেরেছে সে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে অবভিয়াসলি। তাহলে এই দুটো ভোটের মধ্যে পার্থক্য কত, এই দুটো ভোটের মধ্যে পার্থক্য কত, টোয়েন্টি পার্সেন্ট দেখতেই পাচ্ছি আমরা টোয়েন্টি পার্সেন্ট। আর এদের মধ্যে যে হেরেছে সে একটা ভোটের সংখ্যা পেয়েছে, আর যে জিতেছে সে একটা পেয়েছে, তাহলে এর থেকে কত বেশি, এত বেশি পেয়েছে বলে তো জিতেছে, পাঁচ হাজার বেশি ভোট পেয়েছে বলে তো জিতেছে। তাহলে এই পাঁচ হাজারের মানে তো টোয়েন্টি, এই পাঁচ হাজারের মানে তো টোয়েন্টি, পাঁচ হাজারের মানে তো টোয়েন্টি, মানে বুঝলাম না তো আমি বুঝাচ্ছি। দেখো একজন পেয়েছে দশ, একজন পেয়েছে পাঁচ, তাহলে এদের মধ্যে পার্থক্য কত? পাঁচ। তাহলে এ এ পাঁচ বেশি পেয়েছে এর থেকে, এ পাঁচ বেশি পেয়েছে বলে তো জিতেছে, তাই না? সেরকমই এখানে ব্যাপার, এ এর থেকে পাঁচ হাজার বেশি পেয়েছে বলে তো জিতেছে, এই পাঁচ হাজার বেশি পেয়েছে মানে কত? টোয়েন্টি পার্সেন্ট বেশি পেয়েছে এর থেকে, তাই তো জিতে গেছে। এই টোয়েন্টি পার্সেন্টের মানে হলো পাঁচ হাজার। তাহলে আমাদের যদি মোট ভোটারের সংখ্যা বলে হান্ড্রেড দিয়ে গুণ করলে আমাদের বেরিয়ে আসবে। যদি আমরা এটা দিয়ে কাটি, এটা কাটলাম, তাহলে কুড়ি মানে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আর একটা দুটো তিনটে শূন্য। কত number option? Option number C, option number C. চলো এবার ছত্রিশ নম্বর কোশ্চেনটা কি বলেছে? বলেছে একটি নির্বাচন ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ভোটার ভোট দানে বিরত ছিল, যারা ভোট দিয়েছে তাদের মধ্যে টু পার্সেন্ট ভোট বাতিল হয়েছে। গ্রাহ্য ভোটে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছে তিনি ভোট পেয়েছে ন হাজার দুশো একষট্টিটা ভোট। তাহলে মোট ভোটের সংখ্যা কত? দেখো পঁচিশ পার্সেন্ট বিরত ছিল, পঁচিশ পার্সেন্ট বিরত থাকা মানে থাকা মানে কি একশো জনের মধ্যে পঁচিশ জন ভোট দেয়নি, পঁচিশ পার্সেন্ট আছে, পঁচিশ পার্সেন্ট মানে কত? পঁচিশ পার্সেন্ট মানে হলো one by one by five, one by five, one by four, sorry one by four, পঁচিশ পার্সেন্ট মানে ওয়ান বাই ফোর, তার মানে চারজনের মধ্যে একজন ভোট দেয়নি, তাহলে ভোট দিয়েছে কত? তিন বাই চার। তাহলে টোটাল ভোট যদি আমরা টোটাল ভোট টোটাল ভোট যদি আমরা এক্স ধরি, তার মধ্যে পঁচিশ পার্সেন্ট ভোট দেয়নি, পঁচিশ পার্সেন্ট ভোট দেওয়ার মানে না দেওয়া মানে কি একজনের মধ্যে এই চারজনের মধ্যে একজন দেয়নি, তার মানে দিয়েছে কতজন? চারজনের মধ্যে তিনজন দিয়েছে ভোট, তার আবার টু পার্সেন্ট কি হয়েছে? বাতিল হয়েছে। তার মানে এর যা পেয়েছে টু পার্সেন্ট বাতিল হয়েছে, two by two by hundred মানে টু পার্সেন্ট মানে টু বাই হান্ড্রেড মানে ওয়ান বাই ফিফটি, পঞ্চাশ জনের মধ্যে একটা ভোট বাতিল হয়েছে, তার মানে সঠিক ভোট কতগুলো হয়েছে? উনপঞ্চাশ বাই কত? উনপঞ্চাশ বাই পঞ্চাশ। তার আবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে হলো তিন বাই চার, তিন বাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে তিন বাই চার, তিন বাই চার, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে তিন বাই চার, তিন বাই চার। এটার মান বলেছে ন হাজার দুশো একষট্টি। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে এই তিন আর এখানে যদি কাটি তিন তিনকে নয়, শূন্য শূন্য আর শূন্য, আর এখানে যদি কাটি তাহলে কি হবে? শূন্য ছাব্বিশ, তিন আসতে চব্বিশ আট, তিন আসতে চব্বিশ আট, তাহলে চব্বিশ তিন আসছে চব্বিশ, তাহলে এদিকে চলে গেল দুই, তিন সাতে একুশ, সাত, তাহলে এটা হলো সাতাশি। আর এই তিন দিয়ে যদি আমরা কাটি, তিন দশে তিরিশ, তিন দশে তিরিশ, তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, দুই গেল, তার মানে কত, তিন নয় সাতাশ, নয়। এই উনপঞ্চাশ আর এটা যদি কাটি তাহলে একুশ হবে। তাহলে আমাদের কি পড়ে থাকলো দেখো, চার ইন্টু পঞ্চাশ ইন্টু চার ইন্টু টোয়েন্টি ওয়ান। তাহলে যদি আমরা গুণ করি, চার, চার দিয়ে যদি গুণ করি চার পাঁচা কুড়ি, আটশো, আটশো ইন্টু একুশ, তাহলে যদি এটা গুণ করি আট একে আট, আট দোকানে ষোলো, আর দুটো শূন্য, তার মানে অপশান নাম্বার আমাদের ডি, অপশান ডি। যদি অঙ্কটা বুঝতে না পারো তাহলে আবার দেখবে, তাহলে বুঝে যাবে। তারপর সাঁইত্রিশ নম্বর কোশ্চেনটা কি বলেছে, বলছে কোনো পরীক্ষায় রাম থার্টি পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নাম্বারের জন্য ফেল করলো এবং শ্যাম ফর্টি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করলো পঁয়ত্রিশ নাম্বারে বেশি পেয়ে, তাহলে পরীক্ষায় পাস নাম্বার কত? তাহলে আমরা পরীক্ষায় ধরে নিলাম মোট নাম্বার এক্স, মোট নাম্বার এক্স। তাহলে মোট নাম্বার এক্স যদি হয় তাহলে থার্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, থার্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, থার্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে। এবার থার্টি পার্সেন্ট নাম্বার পাওয়ার ফলেও পাঁচ নাম্বার থেকে পনেরো নাম্বার কম হয়েছে, পনেরো নাম্বার পনেরো যোগ করে দিলাম। এবার সমান সমান এখানে কি হয়েছে, চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, এক্স এর চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, এক্স এর চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, পাওয়ার ফলে কি হয়েছে, পঁয়ত্রিশ নাম্বার বেশি পেয়েছে, পঁয়ত্রিশ মাইনাস করে দিলাম। তাহলে এই দুটো তো পাশের মান, এই দুটো পাশের মান, এখান থেকে এক্স বের করলে হয়ে যাবে। যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে কি হচ্ছে, থ্রি এক্স বাই দশ প্লাস পনেরো, তাহলে ফোর এক্স বাই দশ মাইনাস পঁয়ত্রিশ। যদি আমরা এদিকে নিয়ে যাই স্টেপ জাম্প করব, তাহলে কি হচ্ছে three x ten minus of four x by four x, এখানে ফোর এক্স এখানে হবে টু এক্স হবে, টু এক্স করলেও হবে। এখানে যদি আমরা করি টু, মানে এখানে ফর্টি তো ফর্টি, তাহলে যদি আমরা কাটাকাটি করি এখানে এটা আবার কাটবে, তাহলে কত হচ্ছে দুই বাই পাঁচ পাঁচ টু এক্স বাই ফাইভ, তাহলে এখানে হবে কত two x, two x by five, two x by five, আর সমান সমান কত হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ মাইনাস পনেরো, মাইনাস পঁয়ত্রিশ মাইনাস পনেরো, তাহলে কত হচ্ছে এখানে যদি আমরা করি এক্স বাই দশ মাইনাস আর এখানে হবে পঞ্চাশ, এই মাইনাস এই মাইনাস কাটলো, তাহলে এক্স ইকুয়ালস টু কত হলো এক্স ইকুয়ালস টু কত হলো, ভাগ হয়েছে গুণ হয়ে পাঁচশো। এই পাঁচশোটা হলো আমাদের কত মোট নাম্বার, পাঁচশোটা মোট নাম্বার। এই পাঁচশোটা যদি আমরা এখানে কোথাও বসিয়ে দিই তাহলে আমাদের বেরিয়ে আসবে কি বেরিয়ে আসবে, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বেরিয়ে আসবে। এক্স এর জায়গায় যদি পাঁচশো বসাই তাহলে এক্স এর জায়গায় যদি আমরা এই এই জায়গায় এই ক্ষেত্রে যদি আমরা এক্স এর জায়গায় পাঁচশো বসাই কি হচ্ছে দেখো, পাঁচ নাম্বার পাঁচশো ইন্টু থ্রি বাই দশ পনেরো, তার মানে কত, এই এই শূন্য শূন্য কাটলো মানে হলো কত পঞ্চাশ, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো তিন পাঁচা পনেরো শূন্য আর পনেরো যদি গুণ হয় তাহলে পাঁচ ছয় ওয়ান, তাহলে পাঁচ নাম্বার ওয়ান সিক্সটি ফাইভ কতর মধ্যে, পাঁচশোর মধ্যে, পাঁচশোর মধ্যে percentage বের করলো একশো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, তিন পাঁচা পনেরো তিন তিন এক তিন পাঁচা পনেরো তেত্রিশ, তাহলে তেত্রিশ পার্সেন্ট হলো পাঁচ নাম্বার। অপশান নাম্বার কত, এ, এ হলো অপশান নাম্বার। চলো আটত্রিশ নম্বর অঙ্ক কি বলেছে দেখি। বলেছে এক ব্যক্তির বেতন প্রথমে টেন পার্সেন্ট বেড়ে তারপর ফাইভ পার্সেন্ট বাড়লো, দিয়ে কত হলো কুড়ি হাজার নশো টাকা হয়েছে, কুড়ি হাজার নশো টাকা হয়েছে। তাহলে তার প্রাথমিক বেতন কত? সেম অঙ্ক আগে আমি বুঝিয়েছি, এই অঙ্কটা অবশ্যই পারার দরকার তোমাদের, তাই অঙ্কটা করাচ্ছি না। সরাসরি উনত্রিশ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। উনত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে, একটি শহরে জনসংখ্যা একটি নির্দিষ্ট হারে প্রতি বছর বৃদ্ধি পায়। বলছে একটি নির্দিষ্ট হারে প্রতি বছর বৃদ্ধি পায়। বর্তমান জনসংখ্যা কত, বারো হাজার। দু বছরের পর দু বছর পর হয় আঠেরো হাজার, তা ছ বছর পর কত হবে? দেখো কি সুন্দর অঙ্কটা, এইখানটা সবাই ভুল করে, এই অঙ্কটাই সবাই ভুল করে। কোথায় ভুল করে আমি বলে দিচ্ছি। কি হয়েছে, বারো হাজার ছিল, বারো হাজার বর্তমান জনসংখ্যা বারো হাজার ছিল, দু বছর পর হয়েছে কত আঠেরো হাজার। তাহলে দু বছরের জন্য বেড়েছে কত ছ হাজার, ছ হাজার বেড়েছে। তাহলে এক বছরের জন্য কত বেড়েছে, তিন হাজার বেড়েছে, তিন হাজার, তিন হাজার। তাহলে খুব সুন্দর। তা ছ বছরের জন্য ক হাজার বাড়বে, তিন ছয় আঠেরো হাজার, আঠেরো হাজার বাড়বে। এবার কি করবে সবাই, এই যে আঠেরো হাজার আছে আর এই আঠেরো হাজার যোগ করে দিবে, দিয়ে উত্তর হবে অপশানে কোনটা খুঁজে পাবে না, দিয়ে বলবে আমার উত্তর মিলেনি। তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে একটা জিনিস অঙ্কে একটা ভালো করে পড়তে হবে, যে লিখে দিয়েছে বর্তমান জনসংখ্যা বারো হাজার আর দু বছর পর হয়েছে আঠেরো হাজার। এই আঠেরো হাজার নিয়ে আমাদের বলেনি যে বর্তমান জনসংখ্যা আঠেরো হাজার, আমাদের আঠেরোর সঙ্গে যোগ করলে হবে না, আমাদের যোগ করতে হবে বারোর সঙ্গে, বারো হাজারের সঙ্গে যোগ করতে হবে। তাহলে কত হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার। অপশন নাম্বার কত, অপশন নাম্বার বি।
অপশন নাম্বার বি। দেখে নাও, খুব সুন্দর অঙ্ক। এইবার আসছে, চলো এবার চল্লিশ নম্বর অঙ্কটা কি বলেছে আমরা দেখে নিই। চল্লিশ নম্বর অঙ্কটা এখানে টাইপিং মিস্টেক আছে, তাই আমি এখান থেকে বই দেখে পড়ে বলছি। বলছে একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যা অনুপাত টু is to three. একটি বিদ্যালয়ে একটি ছাত্র ও ছাত্রী অনুপাত two is to three, two is to three. এবার কি বলেছে, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ছাত্র এবং থার্টি পার্সেন্ট ছাত্রী প্রাপ্তবয়স্ক। তাহলে অপ্রাপ্তবয়স্কের সংখ্যা অনুপাত কত? দেখো একশো জনের মধ্যে, তাহলে একশো জনের মধ্যে আমাদের ছাত্র রয়েছে চল্লিশ, ছাত্রী রয়েছে সিক্সটি। তাহলে এই চল্লিশ জনের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট হলো প্রাপ্তবয়স্ক, তাহলে অপ্রাপ্তবয়স্ক মানে এইটটি পার্সেন্ট, এইটটি পার্সেন্ট হলো অপ্রাপ্তবয়স্ক, এই হ্যাঁ অপ্রাপ্তবয়স্ক। আর সিক্সটি জনের, সিক্সটি জন ছাত্রীর মধ্যে প্রাপ্তবয়স্ক বলেছে কত? প্রাপ্তবয়স্ক বলেছে থার্টি পার্সেন্ট, তবে সেভেন্টি পার্সেন্ট হলো অপ্রাপ্তবয়স্ক। তাহলে চল্লিশের এইটটি পার্সেন্ট মানে কত? বত্রিশ। আর আর সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানে কত? বিয়াল্লিশ। তাহলে এই দুটো যোগ করলে আমাদের টোটাল অপ্রাপ্তবয়স্ক বেরিয়ে আসবে কত? চার, চার আর এদিকে কত আসছে? সাত। তাহলে সেভেন্টি ফোর পার্সেন্ট হলো আমাদের অপ্রাপ্তবয়স্ক। তার মানে option number A, option number A. যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।